আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু তোমাদের পেজ নম্বর সত্তরে যে একটা ছক আছে, সেই ছক নম্বর হচ্ছে তিন পয়েন্ট এগারো। সেই ছকটা আমরা মূলত সমাধান করব। তো ছকটা সমাধান করার জন্য আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে ছকে বলেছে কি, ছকে দেখো টুকরার উপর লিখিত ভগ্নাংশ, অর্থাৎ আমাদের এরকম কিছু টুকরা নিতে হবে যেগুলো প্রত্যেকটা এক বাই দুই ভগ্নাংশের, ঠিক আছে? তাহলে এই টুকরোর সংখ্যা পাশাপাশি বসানো টুকরোর সংখ্যা, অর্থাৎ এখানে যদি একটা হয় তাহলে একটা, যদি দুইটা হয় তাহলে এই যে এরকম সংখ্যা এভাবে বাড়তে থাকবে, যদি তিনটা হয় এভাবে বাড়তে থাকবে, ঠিক আছে? এভাবে সংখ্যা বাড়তে থাকবে। তো পরবর্তীতে দেখো, পরবর্তীতে যেটা বলেছে সেটা হচ্ছে গুণ প্রক্রিয়া, অর্থাৎ আমরা যে গুণ করব সেটা কিভাবে, অর্থাৎ একটা যখন টুকরা ছিল, একটা টুকরার একটা টুকরার মান ছিল কত, এক বাই দুই। যদি দুইটা টুকরা হয় তাহলে কত হবে, এক বাই দুই গুণিত দুই, এটা আমরা সবাই মোটামুটি জানি, ঠিক আছে? তাহলে কত হয়, দুই বাই দুই সমান সমান এক, ঠিক আছে? এই দেখো আমরা এখানে যখন একটা সংখ্যা হবে তখন এক বাই দুইকে এক দ্বারা গুণ করব, উত্তর কত আসে, এক বাই দুই। আবার হচ্ছে যখন দুইটা থাকবে তখন আমরা এক বাই দুইকে দুই দ্বারা গুণ করব, উত্তর আসবে এক দুই বাই দুই বা এক, ঠিক আছে? অর্থাৎ আমরা এভাবে যেভাবে করেছি এরকমটা আর কি। যখন তিন তিনটি সংখ্যা হবে, যখন তিনটি সংখ্যা হবে তাহলে তিনটি সংখ্যা যদি হয় তাহলে কত হবে বলো দেখি, এক বাই দুই গুণিত তিন সমান সমান হচ্ছে কত বলো দেখি, উপরে হবে তিন বাই হচ্ছে দুই। যদি আমরা চার দিয়ে চিন্তা করি তাহলে কত আসে বলো দেখি, এক বাই দুই গুণিত চার, তাহলে হচ্ছে চার বাই দুই, বা কাটাকাটি করলে আসে কত, দুই, ঠিক আছে? এরকমভাবে যদি পাঁচ দিয়ে করি, এক বাই পাঁচ গুণিত, আচ্ছা এক বাই দুই গুণিত পাঁচ হবে, হ্যাঁ এক বাই দুই গুণিত পাঁচ, তাহলে হচ্ছে ফাইভ বাই দুই। এরকমভাবে আমরা প্রত্যেকটার অঙ্ক করতে পারি। তারপরে দেখো পরবর্তী যেটা আছে মূল কাগজের যত অংশ, মূল কাগজের কত অংশ বলো দেখি, এক বাই দুই অংশ, এটা হচ্ছে এক অংশ, এটা হচ্ছে তিন বাই দুই অংশ, এটা হচ্ছে দুই অংশ, এটা হচ্ছে পাঁচ বাই দুই অংশ, ঠিক আছে? তারপরে দেখো পাশাপাশি বসানো আবারও হচ্ছে আগের মতোই আমাদের ছক নির্ণয় করতে হবে। তাহলে এখানে ছয় যদি হয় তাহলে কত হয় বলো দেখি, এক বাই দুই গুণিত ছয়, তাহলে আসে উপরে, উপরে আসে তিন আর নিচে হচ্ছে এক, ঠিক আছে? তাহলে এটার উত্তর হবে কত? তিন। সাত যদি হয় এক বাই দুই গুণিত সাত, তাহলে উপরে সাত নিচে দুই, উত্তর হবে সাত বাই দুই, ঠিক আছে? আট যদি হয় এক বাই দুই গুণিত আট, তাহলে হবে কত? চার, ঠিক আছে? কারণ আটকে দুই দ্বারা ভাগ করলে কত আসে? চার আসে। আবারও যদি এক বাই দুই গুণিত নয়, তাহলে কত আসে? নয় বাই দুই, ঠিক আছে? এটার উত্তর আসে নয় বাই দুই। আবার যদি দশ দিয়ে চিন্তা করি, এক বাই দুই গুণিত দশ, তাহলে কত আসে বলো দেখি? পাঁচ আসে। বন্ধুরা, এই ছিল আমাদের ছক নম্বর তিন পয়েন্ট এগারো। আশা করি তোমরা ছকটি ভালো মতো বুঝতে পেরেছো। এভাবে তোমরা এই ছকটি খাতায় লিখে সুন্দরভাবে লিখে পূরণ করে তোমাদের শ্রেণী শিক্ষকের কাছে উপস্থাপন করতে পারো। ধন্যবাদ সবাইকে সবাই ভিডিওটি দেখার জন্য। আর যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওতে কমেন্ট করে দাও নাই তারা তাড়াতাড়ি কমেন্ট করে দাও। যারা এখন পর্যন্ত কোর্সটিকাকে সাবস্ক্রাইব করে দাও নাই সাবস্ক্রাইব করে দাও, এবং আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ কোর্সটিকাতে যারা এখনো যুক্ত হয়ে যাও নাই তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।